এই ধরনের যারা আপনার যারা যারা স্ক্যাবিস রোগে আক্রান্ত হচ্ছে তো আপনার যদি এই টেট্রাফল সলিউশনটি ব্যবহার করতে পারে তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবে আর এই ওষুধটি ব্যবহার করলে আপনারা একেবারে এই চুলকানি এবং স্ক্যাবিস থেকে মুক্তি পাবেন এই টেট্রাফল ওষুধটি একটি পরজীবী নাশক যা আমাদের শরীরে সারকোপটিপস স্ক্যাবিস নামে যে ব্যাকটেরিয়াটা রয়েছে সেই ব্যাকটেরিয়া ধ্বংস করতে ব্যবহার করা গেলে আত্মার যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত নিতে ভুগছেন শুকনো চুলকা নিতে ভুগছেন পুরো শরীর একেবারে চুল চুলকাচ্ছে শরীরে আহ পথের ওপর